ঐতিহাসিক সাফল্য পশ্চিম মেদিনীপুরের মেয়ে আরফিনের। সবে মাত্র স্কুল জীবন শেষ করেছে, কলেজ জীবনে প্রবেশ। মাত্র 21 বছর বয়সে মেদিনীপুর শহরের দেওয়াননগর এলাকার বাসিন্দা আরফিনের হাতের মুঠোতে এলো ইংলিশ চ্যানেল জয়ের মেডেল। বর্তমানে মেদিনীপুর কলেজের সমাজ বিজ্ঞানের ছাত্রী সে। সাঁতারু হিসেবে তার ঝুলিতে রয়েছে একাধিক সাফল্য। ছোট থেকেই ভালোবাসত সাঁতার কাটতে। লন্ডনের ইংলিশ চ্যানেলকে পাখির চোখ করে দীর্ঘদিন ধরেই অনুশীলন করছিল আরফিন। অবশেষে এলো সাফল্য। জানা গেছে, মঙ্গলবার ভারতীয় সময় সকাল 7টা বেজে 45 মিনিটে ইংল্যান্ডের ডোভার থেকে যাত্রা শুরু করে আরফিন। ডোভার থেকে উত্তর ফ্রান্সের ক্যাপ গ্রিস নেস পর্যন্ত প্রায় 34 কিলোমিটার পথ সাঁতরে অতিক্রম করতে তার সময় লেগেছে 13 ঘন্টা 45 মিনিট। উল্লেখ্য, গত 9 জুলাই ইউরোপ পাড়ি দেয় আরফিন। সোমবার হেলথ চেক আপ করা হয় তার। এরপর মঙ্গলবারই আটলান্টিক মহাসাগরে মাত্র 11 ডিগ্রি কনকনে ঠান্ডা জলে সাঁতার শুরু করে সে। লক্ষ্যে পৌঁছানোর পর আরফিন খানিকটা অসুস্থ হয়ে গেলেও তাকে বোটে নিয়ে চিকিৎসকেরা দেখভাল শুরু করেছে। আরফিনকে শুভেচ্ছা জানিয়েছে মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা।
দেখুন, আমাদের এই ঐতিহাসিক মেদিনীপুর শহরে কুটে আরেকটা নতুন পালক তো হলো। ঐতিহাসিক মেদিনীপুর শহর আমাদের প্রত্যেকের অত্যন্ত গর্বের। এই শহরের যে সুইমিং পুলে ছোটবেলা থেকে আমিও সুইমিং করে বড় হয়েছি এবং এখনও মেদিনী ক্লাবের আমি সদস্য। সেই সুইমিং পুল থেকে উঠে আসা আমার বেশ ছোট্ট মেয়ে আপনি যাবি গতকাল 34 কিলোমিটার 13 ঘন্টা 45 অত্যন্ত কঠিন ইংলিশ চ্যানেল অতিক্রম করে আমাদের এই শহরকে গড়ে। আমরা প্রত্যেকেই অত্যন্ত গর্বিত। আফরিনকে ধন্যবাদ জানানোর কোনো ভাষা নেই।
জয়ের সাফল্যের খবর আসতেই খুশির মহল তৈরি হয়েছে পরিবার পরিজন সবার মধ্যে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে যে একটা মেদিনীপুর শহরের ঐতিহ্য বলতে পারি। কারণ ব্যাপারটা হচ্ছে, এর আগে অবিভক্ত পশ্চিম মেদিনীপুরের, পুরো অবিভক্ত মেদিনীপুরের এই প্রথম সাফল্য। হ্যাঁ, তো সেই হিসাবে আমার নিশ্চয়ই পিতা হিসাবে খুব গর্বিত।
আরফিনের এই সাফল্যে শুভেচ্ছা রইল খবর বাংলার পক্ষ থেকেও। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, খবর বাংলা।